ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান উত্তেজনার মধ্যে হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, শিক্ষার্থীদের মিশ্র প্রতিক্রিয়া, জনকল্যাণমূলক বা শিক্ষার্থী কল্যাণের জন্য প্রতিষ্ঠিত বিভিন্ন স্থাপনা ভাঙচুর, যেটা এক ধরনের ফৌজদারি অপরাধ, যেমন পানির ফিল্টার ভাঙা হয়েছে, এ ধরনের একটা উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলন যা করে যা বলেছে, আমি তো মনে করি চূড়ান্ত সমাধান, অসাধারণ অবস্থা। শিবির যে আসলেই ক্রিয়েটিভ, ঠান্ডা মাথার এবং সমস্যা সমাধানকারী। শিবির গড়ে, ওরা ভাঙে, শিবির গড়ে। শিবির ঠান্ডা পানির ফিল্টার দেয়, ওরা ভাঙে। তুই গরম পানি খা, ঠান্ডা পানি তোর কপালে জুটবে না। মানুষকে পানি খাওয়া থেকে বঞ্চিত করো, সেই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে তুই পানি পাবি না। যে মানুষকে পানি খাওয়া থেকে বঞ্চিত করো। পানি খাওয়া এটা কোনো রাজনীতি ভাই? মানুষ মানুষকে পানি খাওয়াবে, তীব্র গরম একটু ঠান্ডা পানি খাবে, পরিশুদ্ধ পানি খাবে, যাতে টাইফয়েড না হয়। এইটাকে আপনি ভেঙে ফেলছেন। তারপর শিবির ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করছে। এতে কিন্তু শিবির উত্তেজিত হওয়ার কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সংবাদ সম্মেলন দেখে আমি অবাক, এরা কতটা ঠান্ডা মাথার। অথচ এরা চাইলে হুমকি ধামকি দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির অনেক বড় সংগঠন, যেমন আমি বলি একটা ধারণা দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সব মিলিয়ে নয়শো থেকে নয়শো আশি জন শিক্ষার্থী হাজির করতে পারবে। এর মানে নয়শো থেকে নয়শো আশি জন শিক্ষার্থী আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের। তাদের মধ্যে আবার পাঁচ ছয়টা গ্রুপ আছে, আবার আঞ্চলিক গ্রুপিং তো আছেই, পাঁচ ভাই গ্রুপিং এবং আঞ্চলিক গ্রুপিং। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের দৌড়। নয়শো থেকে নয়শো আশি, প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে, প্রায় চল্লিশ হাজার। আর শিবিরের সক্ষমতা, it's my, এটা শিবিরের কোনো অফিসিয়াল তথ্য না, আমার একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে আমার গবেষণা, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাড়ে তিন হাজার থেকে চার হাজার লোক তারা হাজির করতে পারবে। ভোট তারা আরো বেশি পাবে। শিবিরে ভোট অনেক, শিবিরে কেউ কেউ আট হাজার, নয় হাজার, দশ হাজার ভোটও পেতে পারে, বারো হাজার ভোটও পেতে পারে। কিন্তু শিবির মিছিলের ডাক দিলে সেখানে তারা সাড়ে তিন থেকে চার হাজার লোক হাজির করতে পারবে। আর ছাত্রদল, এর মানে শিবির কত বড় সংগঠন চিন্তা করছেন, ছাত্রদলের চার গুণ বড়। সেই শিবির চাইলে গরম কথা বলতে পারে, ঝামেলা করতে পারে। যে ছেলে বা যে ছেলেরা শিবিরের স্থাপিত ফিল্টার ভেঙেছে, পানির ফিল্টার, ওর জীবন তামা তামা করে দিতে পারে, টেরও পাবে না কে করেছে। কিন্তু না, শিবির কিচ্ছু করবে না। ঠান্ডা মাথায় শিবির বলে দিয়েছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ সহ ছাত্রদলের কমিটি চমৎকারভাবে ডিল করছে। যেমন ফিল্টার নিয়ে শিবিরের যে অবস্থান, সেটা হচ্ছে যে ভাই আমরা ফিল্টার স্থাপন করেছি, খুব নরম সুরে বলছে। যারা ভেঙে ফেলে দিয়েছে হলের বাইরে, শিবির কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, বলছে যে ভাই প্লিজ ভাঙেন না।
আপনার যদি ভালো না লাগলে আপনি পানি খাইয়েন না। আর যদি মনে করে সাধারণ শিক্ষার্থীরা যে শিবিরের নাম থাকাটা উচিত না, ঠিক আছে, নাম প্লেটটা খুলে ফেলেন। তারপরে যদি মনে করেন যে না এখানে পানির ফিল্টারও থাকতে পারবেন না, আমাদের বলেন আমরা সরিয়ে নিই, কিন্তু এটা ভাঙেন না ভাই, এটা হালাল টাকার, বিশ্ববিদ্যালয় অ্যালামনাইরা দিয়েছে, সাবেক শিক্ষার্থীদের টাকা পয়সায়। আমি নিজেই বলেছি, আমারও পার্টিসিপেশন আছে, এটা ভাঙার অধিকার কারণে, এবং এটা ফৌজদারি অপরাধ যারা ভেঙেছে, ওটা আইন অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সম্পদ, বিশ্ববিদ্যালয়ের বিদ্যুতে চলে, ওটা হলকে ওয়াকফ করে দিয়েছে শিবির, এটা ভেঙেছে, যেটা একদম নন পলিটিক্যাল একটা পানির ফিল্টার। শিবির কত সুন্দরভাবে বলছে যে আপনি খাইয়েন না, অথবা শিক্ষার্থীরা না চাইলে ঠিক আছে আমরা নিয়ে যাই, সরিয়ে নিই। কি শান্ত রাজনীতি শিবিরে, দেখছেন? আইনের প্রতি কি শ্রদ্ধাশীল, সাধারণ শিক্ষার্থীদের পালসের প্রতি কি শ্রদ্ধাশীল। শিবির সংবাদ সম্মেলন করে স্পষ্ট করেছে যে আমরা সাধারণ শিক্ষার্থীদের পালস অনুযায়ী রাজনীতি করব, তারা যেটা চায় সেটা করব, যারা চায় না সেটা করব না। তবে শিবিরকে ধনুফুনু পরামর্শ দিবে অনেকে, আব্দুল কাদের সাবেক শিবিরের সাথী, ঠিকমতো রিপোর্ট রাখতো না, ফাঁকিবাজি করতো, কে সাথী শপথ দিয়েছে ওকে? ও তো কোনো ক্লাস নাই, ক্লাসলেস। এই টাইপের কেউ এসে শিবিরকে পরামর্শ দিবে আর শিবির ওই পরামর্শে চলবে না, শিবির শিবিরের নীতি আদর্শ অনুযায়ী চলবে। শিবির স্পষ্ট করেছে হলগুলোতে আমাদের কোনো কমিটি নেই, কার্যক্রম নাই। সাধারণ শিক্ষার্থী এটাই যে হলে রাজনৈতিক কার্যক্রম থাকবে না, নাই। শিবির বলেছে যে শিক্ষার্থীরা রাজনীতি করতে চাইলে তারা আবাসিক এলাকার বাইরে এসে রাজনীতি করার জন্য মধুর ক্যান্টিন, টিএসসি বা এইসব জায়গায় হলে রাজনীতি চলবে না, শিবির করে না। কমিটি নিয়ে দেখেন ছাত্র দলেরও কিছুটা পক্ষ নিয়েছে শিবির। শিবির ইনসাফপূর্ণ কথা বলে, শিবির সবার জন্য সমান আচরণ করে। এই জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিবিরকে ভোট দিয়ে এবার ডাকসুতে হল সংসদে নির্বাচিত করবে। দেখেন ছাত্রদল শিবিরের সাথে যে আচরণ করে তাতে তো ওদেরকে পেটানো দরকার যদি বাংলাদেশের এতদিন পলিটিক্যাল কালচার হিসেব করা হয়, কিন্তু না, সেই ছাত্রদলকে ডিফেন্ড করছে পারলে শিবির। শিবির সভাপতি বলছে ঢাবির যে ছাত্রদলের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে হল পড়ায় এত ঝামেলা, অথচ বামপন্থী ছাত্র সংগঠনগুলো যে এর আগেই কমিটি গঠন করে ঘোষণা করেছে, জগন্নাথ হলে ছাত্র ইউনিয়ন কমিটি দিয়েছে, তখন তো কেউ কিছু বলো না, ছাত্রদলের প্রতি এত বিদ্বেষ কেন? এটা কিন্তু ছাত্রদলের পক্ষ হয়ে ছাত্রদলকে কিছুটা বাঁচানোর চেষ্টা করছে শিবির। This is শিবির, যে ছাত্রদলকেও, ছাত্রদলের উপর জুলুম হলেও শিবির সেটা সমর্থন করে না। দেখছেন, সময় টিভি রিপোর্ট করেছে ঢাবি হলে বামদের কমিটি নিয়ে বিরোধিতা হয়নি, এখন কেন? শিবিরে কমিটি নাই, কমিটি দিয়েছে বামরা।
শিবিরের প্রতিনিধি বা অঘোষিত টিম বা এটা তো থাকবেই ভাই, এটা তো আর নিষিদ্ধ না। নিষিদ্ধ নিষিদ্ধ হচ্ছে হলে কার্যক্রম চালানো এবং কমিটি থাকা প্রকাশ্যে। গোপন কমিটি থাকলেও আপনার অধিকার নাই সেটা জিজ্ঞেস করার। প্রকাশ্যে কিছু করে কিনা এটা হচ্ছে প্রশ্ন। যেমন বুয়েটে গোপন কমিটি যদি কারোর থেকে থাকে কোনো সমস্যা আছে? বুয়েটের রাজনীতি আছে নাই? তা গোপন থাকলে আপনার কি ভাই? এটা গোপন, আমি একজনের সাথে প্রেম করি তাতে আপনার কি? গোপন কোনো কার্যক্রম চালায় ওখানে? কিচ্ছু না। এগুলো যদিও গোপন কমিটি অমুক, এগুলো সব ভুয়া কথা। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি হিসাবকে হিসাবে বলা হচ্ছে ফরহাদকে সময় টিভি। এর কোন মাথা মোটা দইঞ্চে সাংবাদিক, অশিক্ষিত সাংবাদিক, কোন ডিপার্টমেন্টে পড়ে এই সাংবাদিক সময় টিভি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় ছাত্র সংগঠনের সভাপতি না সেক্রেটারি, তাকে চেনে না, ও কোন বালের সাংবাদিক? এই অপদার্থকে কে চাকরি দিয়েছে সময় টিভি? ফরহাদকে চেনা, সমগ্র জাতি চেনে, আর সাংবাদিকও চেনে না। সেক্রেটারি লেখে, এটা তো বানান ভুল না, ও জানে না। পরে অবশ্য তথ্য সংশোধন করবে আমি জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র সংগঠনগুলো হল ভিত্তিক কমিটি দিয়ে কোনো আপত্তি ওঠেনি, অথচ বর্তমানে অন্য দলের কমিটি নিয়ে বিরোধিতা করা হচ্ছে, এমন প্রশ্ন তো ইসলামী ছাত্র শিবির ঢাবি শাখার সেক্রেটারি sm farhad. এর মানে ছাত্র দলের প্রতি কিছুটা সিম্পেথি দেখিয়েছে, যদিও সাধারণ শিক্ষার্থীরা যেটা চায় সেটাই শিবিরের চাওয়া, যে হল পাড়ায় রাজনীতি চলবে না চলবে না, এটা শিবিরের ফাইনাল সিদ্ধান্ত। শিবির এটা অনেক আগে থেকে আমল করে। আহ শিবির দীর্ঘদিন ধরে বলে আসছে যে হলে রাজনীতি না হোক, আমরা চাই হলের বাইরে শিক্ষার্থীরা স্বেচ্ছায় রাজনীতি করুক, অথচ বাম সংগঠনগুলো কমিটি গঠন করলেও কেউ প্রশ্ন তোলে না। আবার উমামা ফাতেমার কি আজব যুক্তি আপনারা দেখেছেন, যে বামরা করতে পারবে আর অন্য কেউ করতে পারবে না। সে বামপন্থী উমামা হতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি, হাস্যকর। শিবির শিক্ষার্থীদের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করে, কমিটমেন্ট অনুযায়ী চলে। শিবিরকে কেউ মন করা প্রস্তাবনা দিলে সেটা শিবির ওটা মানবে না। অসাধারণ অবস্থান শিবিরের। তা শিবির যেটা বলেছে দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসেবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রস্তাব দিয়েছে যে আপনারা সব ছাত্র সংগঠন, সব প্রতিনিধি নিয়ে, ছাত্র সংগঠন, রাজনৈতিক সবাইকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিয়ে তারপরে ঠিক করেন যে হলগুলোতে রাজনীতি হবে কিনা, না হলে কিভাবে বন্ধ হবে।